নমস্কার। টাকা ইনকাম হয় হোক না হয় না হোক, শেষ জীবনে অন্তত আর জেলের ভাত খেতে চায় না, এটাই বোধহয় শোভন চট্টোপাধ্যায়ের ইচ্ছা। যে কারণেই হয়তো তিনি আর তৃণমূলে ফিরতে চান না। যখন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরে, তখন তৃণমূল দল থেকে বিভিন্ন সময় কলকাতা পুরসভাতে যারা মেয়র হয়েছিলেন, সুব্রত মুখোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম, প্রত্যেকে দুর্নীতির দায়ে প্রেসিডেন্সি জেলে যায়। যে ঘটনার পরই অনেকে বিদ্রুপ করে বলেছিলেন, কলকাতা পুরসভাতে প্রথম দিকে যারা মেয়র হয়েছিলেন তারা হলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, নেতাজি সুভাষচন্দ্র বসু। তারা প্রত্যেকে যেমন প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন এবং পাশাপাশি তারা যেমন কলকাতা পুরসভার মেয়র পদের পদ অলঙ্কৃত করেছিলেন, অন্যদিকে তৃণমূলের এই তিন নেতা সুব্রত মুখোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম প্রেসিডেন্সি কলেজে না গেলে কি হবে, তারা তো প্রেসিডেন্সি জেলে গিয়েছেন, নাম তো সেই প্রেসিডেন্সি আছে। ঠিক এইভাবেই তাদেরকে বিদ্রুপ করা হয়েছিল। এখন ঘটনা হচ্ছে, যখন এবার 2024 সালে 21শে জুলাই কলকাতার ধর্মতলাতে অনুষ্ঠিত হলো, তার আগে অনেকেই বলে আসছিলেন যে শোভন চট্টোপাধ্যায় আবারও তৃণমূলে ফিরে আসছেন এবং কলকাতা পুরসভার মেয়র পদ থেকে ফিরহাদ হাকিমকে সরিয়ে দিয়ে সেই পদে আবারও শোভন চট্টোপাধ্যায়কে বসানো হবে। কিন্তু শোভন চট্টোপাধ্যায় আগুপিছু সমস্ত পরিকল্পনাই করে নিয়েছেন। তৃণমূলে ফিরলে কলকাতা পুরসভার মেয়র পদটা হয়তো ফিরে যাবে, কিন্তু কে চায় শেষ বয়সে আবার জেলের ভাত খেতে? বোধহয় সেই চিন্তা থেকেই শোভন চট্টোপাধ্যায় আর হয়তো তৃণমূলে ফিরবেন না। তবে শোভন চট্টোপাধ্যায় 21শে জুলাইয়ের আগে সংবাদ মাধ্যমের সামনে যে মন্তব্যটা করেছিলেন, যেখান থেকে দুটো ইঙ্গিত একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। শোভন চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমের সামনে ঠিক কি জানিয়েছিলেন আর একবার আপনাদেরকে দেখাই। শোভন চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে জানাচ্ছেন, যাব কোথায়, মঞ্চে তো, আমি তো মঞ্চের লোকই নয়। স্বভাবতই 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ।
শোভন চট্টোপাধ্যায়ের করা এই মন্তব্য থেকে এখন দুটো বিষয় নিয়ে কৌতূহল তৈরি হচ্ছে। তাহলে কি আদৌ শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরবেন, নাকি তৃণমূলে না ফিরে যে পদে, মানে কলকাতা পুরসভার মেয়র পদে যিনি আছেন, অর্থাৎ ফিরহাদ হাকিম, দরকারে বিভিন্ন দুর্নীতির ঘটনাতে সেই মেয়র পদে থাকা ফিরহাদ হাকিমই বরং দুর্নীতির ঘটনাতে জেলে যাক, আমার নতুন করে আর জেলে যাওয়ার কোনো দরকার নেই, সেটাই কি শোভন চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমে দেওয়া সেই সাক্ষাৎকারে সেটাই বুঝিয়ে দিয়েছিলেন? প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।